আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে যে আগামী 15ই নভেম্বর 2025 পরীক্ষা হতে যাচ্ছে, তার কিন্তু একটু খেয়াল করবেন, তার কিন্তু নোটিশ প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো তারা নোটিশে কি লিখছে এবং এখানে যেহেতু সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে 497 শূন্য পদের বিপরীতে সকাল 10টা থেকে 11টা। এখানে এমসিকিউ হবে না লিখিত পরীক্ষা হবে সেই বিষয় নিয়েও আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, পদের নাম হলো অফিস সহায়ক, শুধু একটা পদ এখানে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তথ্য ও যোগাযোগ অধিদপ্তরে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা গ্রহণের জন্য তারা নোটিশ প্রকাশ করছে। উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের স্মারক নং এত মোতাবেক গত 14/8/2025 তারিখ বিজ্ঞপ্তি অনুসারে অফিস সহায়ক পদে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 15/11/2025 তারিখ শনিবার সকাল 10টা থেকে 11টা অবধি। তার মানে অলরেডি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন পরীক্ষা এমসিকিউ হচ্ছে। আবারও বলতেছি, অলরেডি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন পরীক্ষা এমসিকিউ হচ্ছে। বিষয়টা ক্লিয়ার? অনেকে বলছেন যে ভাই আপনি যে বলেন যে এমসিকিউ তার প্রমাণটা কি? আমি আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই এমসিকিউ পরীক্ষা যারা দিবেন, আবারও বলতেছি, এমসিকিউ পরীক্ষা যারা দিবেন তাদের জন্য এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। আবারও বলতেছি, এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, আমার স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন। স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ আপনারা করতে পারেন। আর অ্যাডমিট কার্ডের বিষয়টা তারপর তারা কি লেখছে একটু খেয়াল করেন। উক্ত পরীক্ষার অ্যাডমিট কার্ড আগামী 14/11/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত ডাউনলোড করতে পারবেন। তার মানে আপনারা অ্যাডমিট কার্ডেরও তারা ডাউনলোডের একটা সময় নির্ধারণ করে দিছে যে আপনারা এখন মেসেজ আসছে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন না, পরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, তাই কিন্তু চলবে না। তাই এখনই অ্যাডমিট কার্ডগুলো আপনারা ডাউনলোড করে ফেলেন। আবারও বলতেছি, এখনো সময় আছে, অ্যাডমিট কার্ডটা আপনারা কিন্তু ডাউনলোড করে ফেলেন, কারণ পরবর্তীতে সার্ভার ডাউন হয়ে যাবে। আর এই পদের এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা সকলে এমসিকিউ পদের প্রিপারেশন নেন। আবারও বলতেছি, এই পদের পরীক্ষা এমসিকিউ হবে, তাই এমসিকিউর প্রিপারেশন নেন। ভালো প্রিপারেশন ছাড়া কখনো পাশ করতে পারবেন না। এখানে কিন্তু পরীক্ষার্থী অনেক বেশি, পরীক্ষার্থী অনেক বেশি, অনেক বেশি। তাই আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর যেহেতু পরীক্ষা ঢাকাতে হচ্ছে, আপ ডাউন একটা খরচ আছে, আপ ডাউন একটা খরচ আছে, তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন, নাহলে টাকাটাই কিন্তু লস। এখন এখানে তারা দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে, পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পৌঁছাতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।